শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম দৃষ্টিকোণ। তুমি তো ভীষণ সাজানো গোছানো, আমি তো ডুবে খামখেয়ালি। মনোযোগ দিয়ে ফারাক খুঁজি গোধূলিয়ার শেষ বিকেলে। তোমার যত রাগ অভিমান ইমোটিকনে বুঝে থাকি, আমি তো আজও ভ্রুপল্লবে ধনুকটাকে বজায় রাখি। তুমি তো বন্দি কাঁচের ঘরে, শীততাপ যেখানে নিয়ন্ত্রিত। আমার জানো খোলা জানালা, দক্ষিণা বাতাস আমন্ত্রিত। তোমার কাছে বর্ষাকাল প্যাচপেচে কাদা বিরক্তিকর। ইলশে গুঁড়িতে মুগ্ধ আমি, মনকে ভেজাই বারংবার। তুমি তো বুঁদ ক্যাপুচিনোতে, ঠোঁট ছোঁয়ালে কফি কাপে। সোদাগন্ধ আমার বিলাস, মাটির ভাঁড়ে চায়ের আলাপে। তুমি যখন ব্যস্ত থাকো ক্যান্ডি ক্রাশে রং মেলাতে, আমি তখন শব্দ খুঁজি শব্দছকের ফাঁক ভরাতে। তুমি তো মজে ভ্যালেন্টাইনে লাল গোলাপ আর টেডি বিয়ারে। সরস্বতী পুজো তাঁতের শাড়ি, আমি তখন প্রেমের জোয়ারে। পাথর বলতে হিরে বোঝো, আমি তো শুধু চমক বুঝি। পদ্মপাতায় ভোরের শিশিরে আমি তো হীরের দ্যুতি খুঁজি। ফরাসি সুগন্ধে খুঁজে পাও তুমি তোমার চেনা আত্মতৃপ্তি। বেলজুয়ের ওই মিষ্টি সুবাস বাড়াই আমার মনের দীপ্তি। ছবি বলতে গ্যালারি বোঝো, অগণিত ভিড়ে আনাগোনা। ফ্রেমে বাঁধাতে ভালোবাসি সুখের দিনের স্মৃতিকণা। তুমি তো ভীষণ স্মার্ট হয়েছ, প্রেম খুঁজে পাও চেতন ভগতে। শেষের কবিতা আজও টানে মায়াবী সুর মনোবীণাতে। অভিধানে নেই জীবনের মানে, আলাদা শুধু যাপনে। পছন্দটা ব্যক্তিগত, তফাত আসলে দৃষ্টিকোণে। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।